হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের মায়ের দর্শন করিয়ে এই ব্লগটা স্টার্ট করছি। আমি আর বড় ছেলে চলে এসেছি বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। ভাবলাম বছরের শুরুতে একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি। তো তোমরা দেখো মায়ের সাজসজ্জা আজকের কেমন হয়েছে, সবাই জানিও কিন্তু। আর আমরা পুজো দেব, বসে আছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিতে যাচ্ছি। চলো মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে আসি। তোমরা অনেকেই হয়তো কালকে এসেছিলে, কালকে তো প্রচণ্ড ভিড় হয়েছিল। কালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল, আজকে দোসরা বৈশাখ সোমবার, তাই ভিড়টা একটু কম। তো মায়ের দর্শন হয়ে গেছে, মায়ের পায়ে পা ধরে আশীর্বাদও নিয়ে নিয়েছি। আর এই দেখো, কালকে এখানে পুরো প্যান্ডেল ট্যান্ডেল করে তিরপল টিরপল লাগিয়ে দিয়েছিল, যাতে জনসাধারণের কোনো কষ্ট না হয় লাইন দিয়ে দাঁড়াতে। কালকে তো প্রচণ্ড ভিড় ছিল পয়লা বৈশাখের জন্য। তো যাই হোক, আজকে অনেকটাই ফাঁকা, আজকে যেহেতু সোমবার, আজকে অফিসের দিন, সবাই যায়নি। তো তোমাদের চতুর্দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এমনি তো মন্দির তোমাদের দেখিয়েছি, তাই জন্য আর দেখাচ্ছি না, কিন্তু এমনি মন্দির চত্বরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি চতুর্দিক ঘুরিয়ে। এই দিকটাতে মন্দিরের বেরোনোর গেট, এখান দিয়ে বেরিয়ে যাব। আর এখানটা তো গাছপালা দিয়ে সাজানো রয়েছে, গাছপালা দেখতে আমার খুবই ভালো লাগে। তো ফেরার পথে আমাদের বাড়ির রাস্তার উল্টো দিকে সংকটাকালীর মন্দির, এখানে চলে এসেছি। এখানে একটুখানি মাকে পুজো দিয়ে নেব, পুজো দিয়ে তারপরে বাড়ি যাব। এটাও খুব জাগ্রত মন্দির। বিপত্তারিণী পুজোর দিন, এমনি যে কোনো পুজোতে বা গতকালকেও প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। এখানে দেখো শিব ঠাকুরও রয়েছে, শিবরাত্রিতেও পুজো হয়, আর প্রত্যেক শনিবারও পুজো হয়। বড় ঠাকুর দেখো রয়েছে, এখানে সবাই পুজো দিতে আসে।
কিছুদিন আগেই হনুমানজির প্রতিষ্ঠা করা হয়েছে, সুন্দর লাগছে বেশ। এই প্রথম আমি মন্দিরে ঢুকে হনুমানজিকে দর্শন করলাম। আর এদিকে দেখো শিব ঠাকুর। এই যে রাস্তার উল্টো দিকটা, এই উল্টো দিকটাতেই ঠিক আমাদের বাড়ি। চলো মন্দিরের বাইরে থেকেও তোমাদের একটুখানি দেখিয়ে দিই। মন্দিরটা বাইরে থেকে এরকম দেখতে লাগে। তো যাই হোক, এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। প্রচণ্ড রোদ্দুর। দাঁড়া, আমি সোজা করে দিচ্ছি। তো বাড়িতে আমরা চলে এসেছি, এবার ব্রেকফাস্ট করব। সব রেডিমেড ব্রেকফাস্টই তোমাদের দেখাই কি। এখানে জর্দা সিমাই, আর এই সিমাই এখনও বেঁচে রয়েছে সেই ঈদের, ফ্রিজে রাখা ছিল, বের করেছি। আর এই যে পেস্ট্রি কালকে কিনে এনেছিলাম তিনটে, এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। একজন খেতে শুরুও করে দিয়েছে, ও যায়নি আমাদের সাথে। তো যাই হোক, দু জায়গায় পুজো দিয়ে আসলাম, তোমাদের দেখালাম। বিপত্তারিণী বাড়িতেও, বিপত্তারিণী বাড়ি অনেকবার দেখিয়েছি, কিন্তু যেহেতু নতুন বছর সেই জন্য তোমাদের একবার দেখালাম বিপত্তারিণী মাকে। আর তার সঙ্গে শঙ্কররা কালীর মন্দিরেও পুজো দিলাম, কারণ যাওয়ার সময় না ওখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হচ্ছিল আমাদের। মানে ও সাইকেলে আমাকে তুলেছে, তুলে এবার সাইকেলটাকে আর টাল রাখতে পারিনি, এবার ড্রেনে ঢুকে যাচ্ছিলাম। ড্রেনের ওখানে পাইপ রাখা ছিল বলে আমরা ড্রেনে ঢুকিনি। আর ঠাকুরের প্রসাদটা ঠিক কি বলবো, আমার হাত থেকে ছিটকে শঙ্কটাকালীর মন্দিরের ওই দেওয়ালের মানে যে রেলিং মতন করা রয়েছে ওখানে খাঁজে গিয়ে আটকে গেছিলো। তো ভাবলাম মা নিশ্চয়ই আমাদের কাছ থেকে পুজো চাইছে, কারণ শঙ্করকালীর মন্দির আমাদের বাড়ির সামনে হওয়া সত্ত্বেও সামনে দিয়ে যাতায়াত করি, কিন্তু ঠাকুরকে প্রণাম করি, কিন্তু পুজোটা খুব একটা দেওয়া হয় না। তো ভাবলাম কি যে আসবার সময় পুজো দিয়ে আসবো, তো ওই জন্য আসবার সময় পুজো দিয়ে আসলাম আর তোমাদের মন্দিরটাও দেখালাম। তোমা তোমরা সবাই মিলে মাকে ডেকো, সবাই যেন তোমাদের এই বছরটা ভালো কাটায়, ভালো রাখে, মা যেন ভালো রাখে তোমাদেরকে, ভালো রাখেন। তো আমি এখানে এই বলেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, এগারোটা বাজতে যায়। তো বাই বাই ফ্রেন্ড।